বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম। ইষ্টপ্রাণ দাদা মায়েরা, সকলের প্রতি রইল আমার আনন্দিত জয়গুরু। পরম দয়াল শ্রীশ্রীঠাকুর অনুকূল চন্দ্রের আত্মকেন্দ্রিকতা প্রসঙ্গ কিছুটা আলোচনা করার জন্য চেষ্টা করছি। আপনারা আমার YouTube channel BiswasTarun Gitbani subscribe, like, share, comment করে আগামী দিন কিছু বলার জন্য অনুপ্রাণিত করবেন। আত্ম অর্থাৎ নিজেকে কেন্দ্র করে যেই জীবন আবর্তিত হয়, সেই জীবনের লক্ষ্যে শুধুমাত্র নিজের এবং স্ত্রী পুত্র কন্যাদের সুখ সুবিধা বিধান, সেই জীবকে বলা হয় আত্মকেন্দ্রিক জীবন। আত্মকেন্দ্রিকতা মনুষ্যত্ব লাভের অন্তরায়, অন্ধকার হৃদয় এই আবাসভূমি। প্রসঙ্গত উল্লেখযোগ্য যে পরমেশ্বর কর্তৃক সৃষ্ট জীবসমূহের মধ্যে মানুষেরাই সর্বশ্রেষ্ঠত্বের অধিকারী। সুতরাং পৃথিবীর বুকে জন্মগ্রহণ করে প্রতিটি মানুষের উচিত শ্রেষ্ঠ কর্ম সাধনে ব্রতী হওয়া, সর্বজীবের প্রতি প্রেম বিতরণ করা, আত্মপীড়িত লোকদের সেবা শুশ্রূষা করা, অন্নহীনদের অন্নদান করা, নারায়ণ জ্ঞানে অতিথিদের পরিচর্যা করা, নিরাশ্রয়ীকে আশ্রয় দেওয়া, বিপন্নজনকে উদ্ধার করা, পরহিতে জীবন বলি দেওয়া ইত্যাদি অভিহিত হয় শ্রেষ্ঠ কর্মরূপ। উপরস্থ এগুলি ঈশ্বরের উভয় পৃথক কর্যের পর্যাভূত। সুতরাং এইসব কর্মসাধনের মাধ্যমে সার্থক হয়ে ওঠে মানব জীবন। পক্ষান্তরে যারা আত্মকেন্দ্রিক, যাদের জীবন সর্বদা স্বার্থ সাধনে নিরত থাকেন, তাদের পক্ষে কখনো সম্ভব হয় না উপরোক্ত শ্রেষ্ঠ কর্মসমূহ সম্পাদন করা। এর ফলে তাদের মানব জন্ম লাভের উদ্দেশ্য পর্যবসিত হয় নিদারুণ ব্যর্থতার। এই প্রসঙ্গে দেশবন্ধু চিত্তরঞ্জন দাশের উক্তি অবশ্যই স্মরণযোগ্য। তিনি বলেছিলেন, আপনা রাখিলেই ব্যর্থ জীবন সাধনা, জনম বিশ্বের তরে পরার্থে কামনা। আত্মকেন্দ্রিকতার আরও কয়েকটি কুফলের কথাও বিশেষ উল্লেখের দাবি রাখে। আত্মকেন্দ্রিক মানুষের সহ্য করতে হয় এবং জীবের গভীর যন্ত্রণা, একাকিত্বের যন্ত্রণা, কারণ তাদের কাছ থেকে দূরে সরে যায় আত্মীয় স্বজন ও বন্ধুবান্ধব, এমনকি অতি আপন জনেরাও পর হয়ে যায় তাদের হৃদয়হীন ব্যবহারে।
সবচেয়ে পরিতাপের বিষয়, পরন্তু পিতা এবং স্বর্গাদপি গরীয়সী জননীও আত্মকেন্দ্রিক মানুষদের দ্বারা হন উপেক্ষিত, অনাদৃত। এইভাবে তারা বরণ করে নেয় পশুসুলভ জীবন। মনুষ্যত্ব বর্জিত হয়ে তারা অন্যের দ্বারা হয় নিশ্চিন্ত ও দিক আত্মকেন্দ্রিক জীবন কুমণ্ডলতায় নামান্তর মাত্র। যারা আত্মকেন্দ্রিক তারা এক সংকীর্ণ, সীমিত, বদ্ধ গণ্ডির মধ্যে অবস্থান করে ব্যর্থ হয়। বৃহৎ জগতের সঙ্গে নিজেদের যুক্ত করতে তারা হারিয়ে ফেলে মনের ঔদার্য এবং হৃদয়ের প্রসারতা। এর ফলে সত্যিকারের বাঁচার আনন্দ থেকে তারা হয় বঞ্চিত। বিশ্বকবি ভাষায়, স্বার্থমগ্ন যেজন বিমুখ, বৃহৎ জগৎ হতে সে কখনো শেখেনি বাঁচিতে। তাছাড়া আত্মকেন্দ্রিকতা মানুষের অন্তরে উন্মাদনার নানান প্রকার ভোগের বাসনার এত বেশি যে ব্যস্ত হয়ে পড়ে, কখনো নিজেকে ছাড়া অন্যকে ভাবার কোনো চিন্তা ভাবনা এবং কোনো পরিকল্পনা না থাকার কারণে নিজে নিজে এক সময় স্থবির হয়ে পড়ে। যে মানব জীবনের মহত্তর এবং বৃহত্তর দায়িত্বগুলির কথা তারা বিস্মৃত হয় সম্পূর্ণরূপে। তারা চিন্তাই করে না। তারা ভুলে যায় যে সমাজবদ্ধ জীব হিসেবে প্রতিটি মানুষের রয়েছে সমাজের প্রতি বিরাট দায়িত্ব। প্রত্যেকের কর্তব্য হচ্ছে প্রতিবেশীদের সুখ সুবিধার প্রতি লক্ষ্য রাখা, তাছাড়া দেশ ও জাতির মঙ্গলের কথা চিন্তা করা এবং প্রয়োজন হলে দেশ ও জাতির স্বার্থ রক্ষার জন্য জীবন উৎসর্গ করা প্রতিটি মানুষের পক্ষে অবশ্য করণীয়। কিন্তু একথা অনিবার্য অস্বীকার্য যে আত্মকেন্দ্রিক মানুষেরা এইসব মহান দায়িত্ব, পবিত্র কর্তব্য পালনে হয় অক্ষুণ্ণ, অক্ষম। আত্মকেন্দ্রিকতার কুফলগুলির কথা স্মরণে রেখে প্রত্যেকেরই উচিত আত্মকেন্দ্রিকতার মানসিকতা বর্জন করা। সকল মানুষকে সর্বদা মনে রাখতে হবে যে নিজের জন্য যতই চাওয়া যায় ততই বেড়ে যায় পাওয়ার আকাঙ্ক্ষা। বিশ্বকবির ভাষায়, এ কেবল দিনে রাত্রে জল ঢেলে ফুটো পাত্রে, বৃথা চেষ্টা তৃষ্ণা মিটাবারে। অন্যদিকে মাত্রাতিরিক্ত চাওয়া কারণ হয়ে ওঠে মানুষের গভীর মনোবেদনার। এ প্রসঙ্গে কবি কামিনী রায় বলেছেন, যতই চাহিবে কাঁদিবে, ততই বাড়িবে হৃদয় ভার। কবির এই বাণী বর্ণে বর্ণে সত্য, কারণ সব আশা আকাঙ্ক্ষা কখনো পূর্ণ হয় না, ফলে আশা ভঙ্গের নিবিড় বেদনা মানুষকে করে তোলে মুহ্যমান। যেহেতু আত্মকেন্দ্রিক মানুষদের চাওয়া অন্ত নেই এবং তাদের সব চাওয়া নিজেদের জন্যই, তাই অতৃপ্তির ব্যথা তাদের বিচলিত করে অধিক পরিমাণে। এইসব মানুষ কখনো কখনো হারিয়ে ফেলে মানসিক ভারসাম্য, আবার অনেক দগ্ধ হয় অশান্তির আগুনে। সুতরাং প্রকৃত সুখ ও শান্তি লাভের জন্য প্রতিটি মানুষকে ব্রতী হতে হবে অপরের কল্যাণ সাধনে। পরের কারণে মরণীয় সুখ, এই বাণী স্মরণে রাখলে যেই কোনো মানুষের পক্ষে সম্ভব হয় পরহিত ব্রতী হওয়া। বলা বাহুল্য যে আত্মকেন্দ্রিকতায় মানসিকতা পরিত্যাগের জন্য সকলের উচিত আমরা প্রত্যেকে প্রত্যেকের জন্য এবং সকলে সকলের জন্য এই মহান বোধে উদ্যত হওয়া। যেহেতু মনুষ্যত্ব অর্জনই হচ্ছে শ্রেষ্ঠ মানব ধর্ম, সুতরাং মনুষ্যত্ব লাভের অন্তরায় আত্মকেন্দ্রিকতা প্রতিটি মানুষের পক্ষে অবশ্যই পরিত্যাজ্য। আমরা মানুষ হয়ে যদি মানুষের কোনো কাজে আসতে না পারি, মঙ্গলময় কোনো কাজে যদি অংশগ্রহণ করতে না পারি, সদাচার চিন্তা চেতনা করতে না পারি, চলতে না পারি, এর থেকে আমাদের বেদনার কি আছে? আমি সবার প্রতি অনুরোধ রাখব, আমরা যেন সামাজিকতা, আমরা ধার্মিকতা, আমরা যেন ধর্মীয় অনুশাসন মেনে চলতে পারি, চলার জন্য আগ্রহ করি, চেষ্টা করি, তাহলে আমাদের আগামী দিনগুলো অতি সুন্দরভাবে অতিবাহিত হবে। সবার মঙ্গলময় দিনকাল অতিবাহিত হোক, এ বলে আমি আজকে আপনাদের কাছ থেকে বিদায় নিলাম। জয় গুরু।